সিংহ মদন মোহনের সেবাতে বসেছেন। ঠিক এমতো সময় একজন কর্মচারী ছুটতে ছুটতে এসে বলছেন, মহারাজ, জমিদার বাবু, সর্বনাশ হয়ে গেছে, মারাঠা থেকে সৈন্যরা আমাদের এই বিষ্ণুপুরকে আক্রমণ করতে আসছে, আপনি অস্ত্র নিয়ে প্রস্তুতি নিন, এক্ষুনি আমাদের এই বিষ্ণুপুরকে তছনছ করে দেবে, লুণ্ঠন শুরু হয়ে যাবে। সেনাপতি, এত তুমি ভাবছো কেন? আর এত চিৎকার চেঁচামেচি করছো কেন? এটা আমার রাজ্য নয়, এটা আমার রাজমন্দির নয়, এটা আমার রাজ সিংহাসন নয়। এটা যার রাজমন্দির, যার রাজ সিংহাসন, যার রাজ্য, তিনিই রক্ষা করবেন, এটা আমার নয়। ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাববে, তুমি ভাবো তাকে।
হরি।